ভারতের জাতীয় পতাকায় মোট কয়টি রং আছে? কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বার করতে পারে না? কোন প্রাণীর জিভের রং কালো হয়?
এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, ভারতের জাতীয় পতাকায় মোট কয়টি রং আছে? ভারতের জাতীয় পতাকায় মোট চারটি রং আছে: গেরুয়া, সাদা, সবুজ ও নীল রঙের অশোক চক্র।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন ভারতীয় জাতীয় পতাকায় থাকা সবুজ রংটি কিসের প্রতীক? সঠিক উত্তরটি হলো ভারতীয় জাতীয় পতাকায় থাকা সবুজ রংটি কর্মশক্তি ও আশার প্রতীক।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, ওয়াংছু কোন নদীর অপর নাম? সঠিক উত্তরটি হলো ওয়াংছু রায়ডাক নদীর অপর নাম, আর এই নদীটি হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বার করতে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো কুমির তার জিভ মুখের বাইরে বার করতে পারে না।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কোন দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া হয়? এখানে সঠিক উত্তরটি হলো জাপান দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া হয়।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, ভারতের জাতীয় গাছের নাম কি? ভারতের জাতীয় গাছের নাম হলো ভারতীয় বট গাছ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন থাইল্যান্ডে রামায়ণকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ডে রামায়ণকে বলা হয় রামাকিয়েন।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, হিমালয় পর্বতের উচ্চতা প্রতি বছর বাড়ছে নাকি কমছে?
এখানে সঠিক উত্তরটি হলো হিমালয় পর্বতের উচ্চতা প্রতি বছর বাড়ছে।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, কত সালে চাঁদ পৃথিবী থেকে সবথেকে দূরে চলে গিয়েছিল? সঠিক উত্তরটি হলো 1984 সালে চাঁদ পৃথিবী থেকে সবথেকে দূরে চলে গিয়েছিল।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? এখানে সঠিক উত্তরটি হলো কানাডা দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে।
আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু প্রাণীটির লেজ কেটে গেলে সে আর চলতে পারে না।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন বেহালাকে ইংরেজিতে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো বেহালাকে ইংরেজিতে বলা হয় ভায়োলিন।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, একটা বেহালায় মোট কতগুলি তার থাকে? সঠিক উত্তরটি হলো একটি বেহালায় মোট 4টি বা 5টি তার থাকে।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন একটি ময়ূর পৃথিবীতে প্রায় কতদিন বাঁচে? সঠিক উত্তরটি হলো একটি ময়ূর পৃথিবীতে প্রায় 20 বছর বেঁচে থাকে।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর জিভের রং কালো হয়? এখানে সঠিক উত্তরটি হলো জিরাফ প্রাণীটির জিভের রং কালো হয়।